Hi guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে বানাবো চিকেন স্টু। তার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলোর একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ, একটা বাটার, তো কুচনো আদা আর কুচনো রসুন, পেঁয়াজ কুচি, বিনস যেগুলো একটু বড় বড় করে কাটা, আর এখানে নিয়ে নিচ্ছি আলু, সেটাও বড় বড় করে কাটা, কারণ চিকেন স্টুতে একটু সব বড় বড় করে কেটে দিলেই ভালো হয়। আর এখানে নিয়েছি গাজর, একটা টমেটো দু পিস করে নিয়েছি, দুটো লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি চিকেনের লেগ পিস। তো গ্যাস ধরিয়ে তার উপরে কড়াটা বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল, সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম বাটারটা এক চামচ মতো। বাটারটা পুরোটা গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো এলাচ দুটো আর দারচিনি যেটা ছিল গোটা সেটা ভেঙে নিলাম, আর দিয়ে দেবো তেজপাতা দুফালি করে। তো দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। একটু ভাজা মতো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কুচনো রসুন আর কুচনো আদা। এটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ, যাতে কাঁচা ভাবটা না থাকে। তো তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো বড় বড় করে ফালি করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে চিকেনটা, যেটা আমি লেগ পিস চিকেন নিয়েছিলাম সেইটা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। তো চিকেন স্টুতে লেগ পিসের চিকেনটা নিলেই বেশি ভালো হয় খেতে, তো সেই জন্য আমি লেগ পিসের চিকেনটাই নিয়েছি। তো আমি এটাকে এখন ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ভাজা ভাজা পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো যখন দেখবো ভাজা ভাজা হয়ে গেছে তখন ওর মধ্যে এক এক করে সবজিগুলো আমি দিয়ে দেবো। তো আমার মনে হচ্ছে এখন ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি এক এক করে সবজি দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো বিনস, তারপরে দিয়ে দেবো বড় করে কাটা আলুগুলো, তো তারপরে দিয়ে দেবো টমেটো আর লঙ্কাটা। দিয়ে এগুলোকেও আমি ভালো করে ভেজে নেব অনেকক্ষণ ধরে, যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হচ্ছে। তো আমি সবজিগুলোকে দিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, প্রায় সাত থেকে দশ মিনিট ধরে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি, যাতে ভাজা ভাজা মতো ভালো করে হয়ে যায়। তো তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে লবণ, একটুখানি লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। আর লবণটা আমি এখনই দেবো, এরপরে আর লবণ দেবো না, তো সেই জন্য একটু পরিমাণ মতো করে নিজের মতো লবণটা দিয়ে নিতে হবে। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো আমার মনে হচ্ছে এখন ভাজাটা হয়ে গেছে, তো এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জলটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ এটা আমি অনেকক্ষণ ধরে ফোটাবো, যত ফোটাবে চিকেন স্টু ততটাই টেস্টি হবে খেতে। তো আমি একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। আর এর উপরে এখন আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। তো এর মধ্যে শুধু লবণ আর গোলমরিচ গুঁড়োটাই দেওয়া হবে, আর কিচ্ছু না। তো এরপরে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু নেড়ে ছেড়ে এটাকে আমি এখন চাপা দিয়ে রাখবো। তো এটা আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে ফোটাবো, একটু হাই ফ্লেমে দিয়ে ফার্স্টে ফোটাবো, তারপরে একটু লো ফ্লেম করে রেখে দেবো। তো পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ফোটানোর পরেই আমি ঢাকনা তুলে দেখবো যে এটা হয়ে গেছে কিনা। তো আমি এখন ঢাকনা তুলে দেখছি যে হয়ে গেছে কিনা। সবজিগুলো আমি মানে খুন্তি দিয়ে করে দেখলাম যে নরম হয়েছে কিনা। তো দেখলাম হ্যাঁ, সবজিগুলো হয়ে এসছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা। আমি এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, তো ওটাই আমি এখন দিয়ে দিলাম। তো ওটা দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা আবার হাই ফ্লেমে দিয়ে যেই দেখবো ফুটে উঠেছে তখন আবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। ব্যাস, তারপরে রেডি হয়ে যাবে আমাদের চিকেন স্ট্যু। তো আমি এখন ঢাকা দিয়ে রেখেছিলাম, ব্যাস এখন নামিয়ে নেব, আমাদের চিকেন স্ট্যু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ফুটছে আর স্টুটা গাঢ় হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো আমি কড়াই থেকে এখন বাটির মধ্যে সব নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কালারটাও কত সুন্দর এসছে, হলুদ ছাড়া কত সুন্দর কালার এসছে। তো এই যে আমাদের চিকেন স্ট্যু এখন রেডি হয়ে গেছে। তো আমার দিদি এসেছিলো আজকে বাড়িতে, তো ওকে দিয়েই বলছিলাম যে বল খেয়ে কেমন হয়েছে।
ওয়াও, হেভি হয়েছে, নাইস, একদম পুরো পারফেক্ট, একদম মানে স্টু যেমন হয় পুরো তেমন।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা গাইস।